আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাজনীতির কৌশলে বিএনপির কাছে পরাজিত হচ্ছে জামাত নাকি জামাতের কাছে পরাজিত হচ্ছে বিএনপি? প্রত্যেকটা রাজনৈতিক দল এখন ব্যস্ত সময় পার করছে, বিশেষ করে বিএনপি এবং জামাত চরমভাবে ব্যস্ত সময় পার করছে এবং রাজনীতির প্রথম কৌশল হিসেবে আগামী জাতীয় নির্বাচনে জোটবদ্ধ যেই নির্বাচন বাংলাদেশে, এই নির্বাচনের প্রথম ধাপ বলতে পারেন যে আগামী নির্বাচনে কোন কোন দল কোন কোন দলের প্রতিপক্ষ হতে যাচ্ছে, সেই হিসেবে যেই জোটবদ্ধ রাজনীতি হচ্ছে সেই রাজনীতির প্রথম ধাপ আজকের মধ্যেই নিশ্চিত হবে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে জামাত, চরমোনাই, এনসিপি, এলডিপি সহ মোট 10টি দল মিলে যেই জোটটা আমাদের সামনে আসতেছে, আর অন্যদিকে বিএনপির নামমাত্র কিছু দলকে নিয়ে যেই জোট করছে, এই দুইটা জোটের যেই রাজনীতির কৌশল, এই কৌশলে বাস্তবিক অর্থে কোন দল এগিয়ে রয়েছে? রাজনীতির সহজ সমীকরণে যদি আপনি এই জোটগুলোকে যদি হিসাব করেন বা রাজনীতির কৌশলগত হিসাবটা যদি করেন, তাহলে সহজভাবে এটা বোঝা যাচ্ছে যে এই জোটগত বা জোটবদ্ধ নির্বাচনে বিএনপির কাছে মারাত্মকভাবে জামাত পরাজিত হয়েছে। কেন এবং কি কারণে বললাম? কারণ হচ্ছে আপনারা জানেন যে বিএনপি যেই সব দলগুলোর সাথে জোট করতেছে, এটা স্পষ্ট হচ্ছে যে বিএনপি সর্বোচ্চ 20 থেকে 30টা আসন সর্বোচ্চ শরিক দলগুলোকে ছাড় দেবে, আর বাকি প্রায় 270 থেকে 280টা আসনে বিএনপি তাদের নিজস্ব প্রার্থী বা নিজস্ব প্রার্থীরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আর অন্যদিকে যেহেতু আগামী নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে, তাই জামাত যেই জোটের রাজনীতি বা জামাতের জোটের যে সমীকরণ, এই সমীকরণ অনুযায়ী জামাত প্রায় 120 থেকে 130টা আসন শরিক দলগুলোকে ছেড়ে দিচ্ছে। এখন একটু যদি হিসাব করেন, এমনিতেই বাংলাদেশের রাজনীতিতে বিএনপি অনেক বড় দল এবং শক্তিশালী এবং জনপ্রিয় দল। এখন জামাত এই 130টা আসন যদি শরিক দলগুলোকে ছাড় দেয়, বিশেষ করে আমি এটা নিশ্চিত যে 130টা আসনের মধ্যে বা 120টা আসনও যদি ছাড় দেয়, এই 120 বা 30টা আসনের মধ্যে সর্বোচ্চ 8 থেকে 10টা আসনে বিএনপির প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। বিশেষ করে আপনারা জানেন যে এনসিপিকে জামাত 30টা আসন ছাড় দিয়েছে। এখন এই 30টা আসনের মধ্যে নোয়াখালী ৬ আসনের হান্নান মাসুদ, কুমিল্লার হাসনাত আবদুল্লাহ এবং ঢাকার নাহিদ ইসলাম বা সার্জিস আলমের যে আসনটা, এই ৪টা আসনে আমার মনে হয় যে এই প্রার্থীরা বিএনপির প্রার্থীর সাথে মোটামুটি প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে। কিন্তু এনসিপিকে যে কয়টা আসনে ছাড় দুক, এই আসনগুলোর বাইরে আমার মনে হয় না যে অন্যান্য আসনগুলোতে বিএনপির সাথে এই এনসিপির নেতারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এর বাইরে আদর্শিকভাবে এনসিপি এবং জামায়াতের অনেক দূরত্ব রয়েছে এবং এই দূরত্বটা এবং এই দূরত্বের কারণে এনসিপি জামাতের সাথে আসাতে এনসিপির প্রার্থীরা জামাতের বা জামাত সমর্থকদের সবগুলো ভোট টানতে পারবে কিনা আমার সন্দেহ রয়েছে। এর কারণ হচ্ছে এনসিপির কিছু নেতারা যেভাবে বিগত সময়গুলোতে জামাতের সমালোচনা করেছে, এমনকি এই দুইটা দলের জোট হওয়ার পর যেই গুঞ্জনগুলো উঠেছে এবং তারা যখন বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হচ্ছে যে কেন জামাতের সাথে জোট করা হলো এবং এনসিপি নেতাদের যে বক্তব্যগুলো, এই বক্তব্য শুনে এটা স্পষ্ট হচ্ছে যে আদর্শিকভাবে এবং এনসিপির নেতারা জামাতকে সেভাবে গ্রহণ করতে পারেনি বা সেভাবে ওন করতে পারেনি। মানে তাদের বক্তব্যগুলো আসলে জামাত সমর্থকদের কাছে মারাত্মকভাবে বিব্রতকর বক্তব্য হচ্ছে। তো সবগুলো মিলিয়ে অন্য আরেকটা যদি আপনারা সমীকরণ হিসাব করেন যে জামাত সমর্থক এবং বিএনপি সমর্থকদের মধ্যে ব্যবধান খুব বেশি নেই। এমনকি আগামী জাতীয় নির্বাচনে যারা জামাতকে ভোট দেবে বা যারা বিএনপিকে ভোট দেবে, আমার কেন জানি মনে হয় যে প্রতিটা ভোটার নির্বাচনে ভোট দেওয়ার আগ পর্যন্ত মারাত্মকভাবে হিসাব করবে যে আসলে তারা কাকে ভোট দেবে। যেমন আওয়ামী লীগ সমর্থক এবং বিএনপি সমর্থকদের বড় একটা অংশ যারা সুইং ভোট না, এই ভোটগুলোর বাইরে তারা নির্দিষ্টই থাকে যে তারা নিশ্চিতভাবে হয় আওয়ামী লীগকে ভোট দিত বা বিএনপিকে ভোট দিত। কিন্তু আগামী জাতীয় নির্বাচনে যেহেতু বিএনপি এবং জামাত মুখোমুখি হচ্ছে, এটা নিশ্চিত যে এইসব ভোটাররা একবারে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে থাকবে। বিশেষ করে জামাতের কর্মী এবং নেতারা এবং বিএনপির কর্মী এবং নেতাদের বাইরে যেই ভোটগুলো থাকবে, এই ভোটগুলো একেবারে ভোট দেওয়ার আগ পর্যন্ত তারা দ্বিধাদ্বন্দ্বে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তাই শেষ পর্যন্ত আগামী জাতীয় নির্বাচনে এই দুই দলের মধ্যে কোন দল শেষ পর্যন্ত বিজয়ী হয় সেটা এই নির্বাচনের যেই সময়টা বাকি আছে এই সময়ের মধ্যে দুই দলের বক্তব্য বিবৃতি এবং কৌশলের উপর নির্ভর করবে। এখন প্রশ্ন হচ্ছে, জামাত যেভাবে তার শরিক দলগুলোকে প্রায় 120 থেকে 30টা আসন ছাড় দিচ্ছে, আমার মনে হয় বিএনপি এতে অত্যন্ত খুশি এবং কৌশলগত দিক দিয়ে অনেকটাই এগিয়ে যাচ্ছে। কারণ এই 130 আসনকে বা এই 130 আসনে বিএনপির জন্য যেই প্রতিপক্ষ বিএনপি নেতারা পাচ্ছে, আমার মনে হয় তারা সহজ প্রতিপক্ষ পেয়ে যাচ্ছে এবং এই আসনগুলো বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি জিতে যাবে। এবং আমার মনে হয় এতগুলো আসন শরিক দলগুলোকে ছাড় দেওয়ার কারণে রাজনীতির কৌশলে বা জোটের রাজনীতির কৌশলে জামাত বিএনপির কাছে পরাজিত হয়ে গেল। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে সত্যিকার অর্থে আপনি যেই বিশ্লেষণটা করলেন, এই বিশ্লেষণটা কি জামাত নেতারা চিন্তা করেনি, বা জামাতের মধ্যে এত এত রাজনৈতিক বুদ্ধিজীবীরা কি এটা না ভেবেই তারা এইসব সিদ্ধান্ত নিয়েছে? বাস্তবিক অর্থে আমার চাইতেও অনেক বেশি বুদ্ধিমান, বিচক্ষণ এবং বিচক্ষণতার সাথেই জামাত অবশ্যই রাজনীতি করছে এবং এটা তারা খুব ভালোভাবে বুঝতেছে। কিন্তু এতটুকু বোঝার পরেও কেন জামাত এই শরিক দলগুলোকে নিয়ে এবং এই জোটগুলোকে মহাজোটে পরিণত করে নিজেরা বিএনপিকে এই সুবিধাগুলো দিয়ে দিচ্ছে, এই প্রশ্নটা আপনাদের অনেকের মনে অবশ্যই আসতে পারে এবং এটা আমার মনেও অবশ্যই আছে। এখন এটার বিশ্লেষণ যদি আমাকে করতে বলেন বা আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে, দেখেন আগামী নির্বাচনে বিএনপি এবং জামাত যে মুখোমুখি হচ্ছে এবং শক্তি দেখেন বা রাজনৈতিক প্রতিপক্ষ যদি হিসাব করেন তাহলে এটা নিশ্চিত যে 1 নম্বর দল এবং 4 নম্বর দল, কাগজে কলমের জামাত এখনও তৃতীয় দলে পরিণত হতে পারেনি। তৃতীয় দল হিসেবে এখন পর্যন্ত জাতীয় পার্টি রয়েছে। আবার জাতীয় পার্টিও কিন্তু নির্বাচন করছে এবং কি আগামী নির্বাচনে আওয়ামী লীগের বেশ অনেক ভোট জাতীয় পার্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি আজকের মধ্যেই নিশ্চিত হবে বা আগামীকাল থেকে আপনারা এটাও স্পষ্ট হবেন যে জাতীয় পার্টি শেষ পর্যন্ত কোন কৌশলে নির্বাচন করছে। তাই জাতীয় পার্টির কৌশলগুলো এখনও যেহেতু প্রায় নিশ্চিত না, তাই এই বিষয়টা নিয়ে হয়তো আমি আগামীকাল বা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু বর্তমান যে সমীকরণ, এই সমীকরণ অনুযায়ী বিএনপি এবং জামাত যখন মুখোমুখি হচ্ছে, বিএনপি এবং জামাতের পার্থক্য বা এই দুইটা দলের তুলনা করলে 4 নাম্বার দল এবং 1 নাম্বার দল প্রতিদ্বন্দ্বী হচ্ছে। এমনকি আমার কাছে এটাও মনে হচ্ছে যে জামাত সত্যিকার অর্থে বিশ্বাস করে কিনা যে তারা বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় যেতে পারবে, বা ক্ষমতায় গেলেও তারা বিএনপিকে ছাড়া সরকার গঠন করে সেই সরকার টিকিয়ে রাখতে পারবে কিনা, বা তারা আদৌ ক্ষমতায় যাওয়ার চিন্তাধারায় আগামী নির্বাচন করতে যাচ্ছে কিনা, এতে অবশ্যই সন্দেহ রয়েছে। কেন আমি সন্দেহ করছি সেটাও একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখেন, বিএনপি এবং জামাতের সম্পর্ক এমন দিকে যাচ্ছে, জামাতের জন্য দুইটা অপশন খোলা রয়েছে। একটা হচ্ছে জামাতকে হয় ক্ষমতায় যেতে হবে, আর না হয় তাদেরকে এমন একটা অবস্থানের মধ্যে থাকতে হবে যাতে নির্বাচনের পর ঠিক আওয়ামী লীগ যেভাবে জামাতের উপর দমন পীড়ন চালিয়েছে সেরকম দমন পীড়নের মুখোমুখি যাতে জামাত না পড়ে এবং সেরকম কোনো পরিস্থিতি তৈরি হলেও যাতে জামাত সেটার কাউন্টার করতে পারে। এই দুইটা অপশন জামাতের জন্য রয়েছে। এটা কেন মনে করছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন যে বিএনপি নেতাদের বক্তব্য এবং বিএনপির বর্তমান যে বুদ্ধিজীবী যারা রয়েছে, বিশেষ করে অনলাইনে যারা নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, এতে স্পষ্ট যে সব বামপন্থীরা এখন বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বা মিডিয়াগুলো বামপন্থীদের দ্বারা নিয়ন্ত্রিত এবং সবগুলো মিডিয়া এখন বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে এবং বিএনপিকে সাপোর্ট করে যাচ্ছে। আবার আরেকটু গভীরভাবে যদি লক্ষ্য করেন তাহলে এটাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বিএনপির রাজনীতির যে ধরন, এই ধরনটা অনেকটাই আওয়ামী লীগের মতো হতে যাচ্ছে বা আওয়ামী লীগের কৌশলেই বিএনপি নির্বাচন করতে যাচ্ছে। এমনকি বামপন্থীদের যেই চিন্তা চেতনা সেটাও বিএনপি এখন ধারণ করছে বা সেটাকেই বিএনপি নিজেদের পক্ষে রেখে তাদের রাজনীতির কৌশল ঠিক করতেছে। তো বাংলাদেশে যদি জামাতের সবচাইতে বড় শত্রু যদি আপনারা হিসাব করেন তাহলে এটা নিশ্চিত যে বামপন্থীরাই জামাতের সবচাইতে বড় শত্রু এবং সেটার লক্ষণ কিন্তু এখন প্রায় স্পষ্ট। এখন পুরো বিএনপি যেহেতু এখন বামপন্থীদের দ্বারা নিয়ন্ত্রিত, তাই আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলেও জামাতের বিরুদ্ধে ঠিক আওয়ামী লীগ আমলের মতো সেরকম কোনো কিছু ঘটবে না, এটা অবশ্যই জামাত মনে করে না। জামাত সেই সব প্রস্তুতির অংশ হিসেবেও এই জোটবদ্ধ নির্বাচন করতে যাচ্ছে। যেমন কর্নেল অলি আহমেদকে শেষ সময়ে জামাত তাদের দলে অন্তর্ভুক্ত করা সহ, এনসিপিকে তাদের দলে অন্তর্ভুক্ত করা সহ এবং ৮ দলের জোট টিকানোর জন্য জামাত বড় ধরনের সার্জে দিচ্ছে, এই সবগুলো সমীকরণ আমার সেরকম মনে হচ্ছে যে জামাত নির্বাচনের পর বা তাদের প্ল্যান এ, বি, সি এরকম যে প্ল্যানগুলো প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো করে থাকে, সেরকম প্ল্যান বির কৌশল হিসেবে তাদের এই জোটবদ্ধ রাজনীতি। এখন জামাত হয়তো এরকম চিন্তা করতেছে যে, বা জামাত এরকম ভাবতে পারে যে যদি সত্যিকার অর্থে ৫ই আগস্টের পর বিএনপি নেতাকর্মীদের কর্মকাণ্ডে যদি মানুষ যদি বিএনপির প্রতি বিরক্ত থাকে, তাহলে জামাতের প্রার্থী ওইসব আসনগুলোতে না থাকলেও জামাত সমর্থিত প্রার্থীদেরকে হয়তো মানুষগুলো ভোট দিতে পারে। আর সেটা যদি হয় তাহলে এই শরিক দলগুলোর অনেকেই হয়তো জিতে আসতে পারবে। কিন্তু রাজনীতির সহজ সমীকরণে এটা স্পষ্ট যে জামাত যতগুলো আসন ছাড় দেবে, এই আসনগুলোতে বিএনপি বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে গেছে এবং এই আসনগুলো বিএনপির প্রার্থীরা সহজ প্রতিদ্বন্দ্বী পেতে যাচ্ছে এবং এই সমীকরণে বাস্তবিক অর্থে জামাত বিএনপির কাছে কৌশলগত দিক দিয়ে পরাজিত হয়েছে বলে মনে করি। কিন্তু ভিন্ন দিকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন বা নির্বাচনের পরবর্তী সময়ে বা বিএনপি ক্ষমতায় গেলে তারপর বিএনপিকে মোকাবেলা করা বা আগামী নির্বাচনের পর যে ফলাফল হবে সেই ফলাফলের ভিত্তিতে পরবর্তী নির্বাচনে জামাত যাতে ক্ষমতায় যেতে পারে সেরকম বাস্তবতা বিবেচনা করলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে জামাত দূরদর্শী সিদ্ধান্ত নিয়েছে। কারণ আগামী নির্বাচনে বিএনপিকে পরাজিত করা জামাতের জন্য হয়তো শুধু কঠিন হবে বলে মনে করি না, কঠিনের চাইতেও বড় কঠিন কোনো কিছু হতে যাচ্ছে। আর অবশ্যই জামাত সেটাকে মাথায় রেখেই হয়তো এই নির্বাচনী জোট বা এই নির্বাচনের কৌশলটা ঠিক করতে পারে বলে আমার মনে হচ্ছে। আর সেই কৌশল হিসেবে যদি জামাত নির্বাচনের পলিসি ঠিক করে, তাহলে আমার কেন জানি মনে হয় যে জামাত এই জায়গায় এই জোটের রাজনীতিতে সঠিক সিদ্ধান্ত নিচ্ছে এবং আগামী নির্বাচনের পর জামাতের রাজনীতির কৌশলগুলো কি হবে বা জামাত যদি প্রধান বিরোধী দল হতে পারে তারপর তাদের রাজনীতির কৌশলগুলো কি হবে সেরকম প্রেক্ষাপট বিবেচনায় নিয়েই তাদের এই কৌশল। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।